হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to my channel. তোমরা তো জানো আমরা এখন রোমের কলোজিয়ামে আছি। Colosseum থেকে জাস্ট বেরোলাম, তো পেয়েছে প্রচুর খিদে। আর কলোজিয়ামের উল্টো দিকে আছে সারি পেতে প্রচুর রেস্টুরেন্ট, তো তাদের মধ্যে একটা রেস্টুরেন্টে যাবো আর চেষ্টা করবো বাইরে বসার যদি সিট পাওয়া যায়, কারণ বাইরে থেকে কলোজিয়ামের ভিউটা কিন্তু দারুণ লাগবে দেখতে। তারপর আমরা যাবো ভ্যাটিকান সিটিতে। তো আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, বাইরে বসেছি আমরা, খেতে খেতে Colosseumকে শেষ মুহূর্তে দেখবো, কারণ এবার যে বিদায় নেওয়ার পালা, তাই শেষ মুহূর্তে ঐতিহাসিক যে নিদর্শন তাকে ভালোভাবে একবার দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছ আকাশ পুরো ঘন কালো মেঘে ঢাকা, যখন তখন বৃষ্টি হতে পারে। একটু আগেও বৃষ্টি হলো, একবার যদি মুষলধারে বৃষ্টি নামে পুরো ভিজে যাব। তো কলোজিয়ামের পাশে রেস্টুরেন্টে আমরা খেতে এসেছি, প্রচন্ড জোরে খিদে পেয়েছে।
এই আমাদের ট্রিপটা কখন?
তো চারটে পনেরো
না, আড়াইটাই দেখাচ্ছে তো।
কি করে আড়াইটে হয়?
তাই তো দেখাচ্ছে।
না, চারটে পনেরো।
এইমাত্র আমাকে মেসেজ পাঠিয়ে দিয়েছে।
আমরা পড়েছি হচ্ছে টাইম বিভ্রাটে, মানে আমরা খাওয়া দাওয়া করে তো ভ্যাটিকান সিটিতে আমাদের ট্যুর আছে, তোমাদের আগেই বলেছিলাম ট্যুরটা হচ্ছে চারটে পনেরো থেকে, আর এখন বাজে দুটো। খাবার অলরেডি অর্ডার করে দিয়েছি, কিন্তু ওর ফোনে এইমাত্র মেসেজ এলো যে ট্যুরটা নাকি আড়াইটে থেকে হবে। এবার খাওয়া দাওয়া করে এটুকু সময়ের মধ্যে কি করে পৌঁছবো বলো, তো একটু চাপেই ছিলাম। তো না, আমরা টিকিটটা চেক করলাম, দেখি যে না চারটে পনেরোর সময় আমাদের ট্যুর। এখন গিয়ে দেখা যাক কি হয়। খাবার চলে এসেছে, আমি নিয়েছি নানা রকমের পেস্ট্রি, জুস, আর ও নিয়েছে ক্রসা পেস্ট্রি, কফি, জুস, আর তার সাথে আমরা নিয়েছি হচ্ছে পাস্তা আর হচ্ছে ফেমাস পিৎজা। জমিয়ে লাঞ্চ হবে, চলো তারপর খেয়ে দিয়ে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া ডান, এবার আমরা যাচ্ছি হচ্ছে ভ্যাটিকান সিটির উদ্দেশ্যে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদিও ভিডিওটা খুবই শর্ট ভিডিও হয়েছে, তো ভ্যাটিকান সিটিতে গিয়ে আবার তোমরা অনেক কিছু দেখতে পাবে। তো চলো আজকের মতো টাটা।